এটা বাস্তব, কখনো একা চলতে গেলে বা একা পথ চলতে গেলে কখনোই কিন্তু চলা যায় না। জীবনে চলার পথে কিন্তু একটা মানুষ প্রয়োজন হয়, হোক না সে স্বামী অ্যান্ড হোক না সে বান্ধবী। সো আজকে সেই বান্ধবীর কথাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার মানুষ সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আমি বিথি আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সো ভিডিওটা দেখতে থাকেন। সো আজকে হচ্ছে আমার বান্ধবীরা, যেটা আমার টাইটেলে ভিডিও দেখে অবশ্যই টাইটেল দেখে বুঝতে পারছেন আপনারা যে আজকের ভিডিওটা কি টপিক নিয়ে। হ্যাঁ, যেটা যেটা দেখেছেন সেটা সত্যিই দেখেছেন। আজকে হচ্ছে আমি আমার বান্ধবী আর কি বাংলাদেশ থেকে কি কি নিয়ে আসলো আমার জন্য, আমি সেটাই আপনাদের কাছ থেকে কাছে শেয়ার করব। কারণ আমার বান্ধবী হচ্ছে, আমি ভাবিও নাই যে হয়তোবা এত তাড়াতাড়ি একটা মানুষ পাবো চলার পথে হেল্প করার জন্য বা দুঃখে সুখের কথা বলার জন্য। মানুষ নাকি বলে শুধুমাত্র হাজব্যান্ডই যদি হয় তাহলে নাকি তাহলে নাকি সব কিছু করা সম্ভব। আমি বলি কি না, জীবনে হাজব্যান্ড ছাড়াও কিন্তু অনেক কিছু করা যায় যদি একটা মনের মতন বান্ধবী থাকে যে আপনি দুঃখে সুখে সবসময় পাশে থাকবে। আর আমি একটা কথা মনে করি, যার দুঃখে না থাকতে পারেন কখনো সুখে থাকতে যাবেন না, কারণ তখন আপনাকে প্রয়োজন হবে না। সবসময় কিন্তু একটা মানুষকে দুঃখের সময়ে প্রয়োজন হয়। কথাটা কিন্তু মিলিয়ে নেবেন। সো আমি কি কথাটা ভুল বলছি সেটা আপনারা সবাই মিলাইবেন প্লিজ। সো আমি ভাবি নাই কখনো এত একটা ভালো বান্ধবী পাবো বা জীবনে আমি কিন্তু অনেক বান্ধবী করেছি যেটা ছোটোবেলা সবাই শুধুমাত্র খাওয়ার আশায় থাকে, যদি দেই ভালো, না দিলে ভালো না। সো এখন হচ্ছে টাকাই দুনিয়া, দিলে ভালো না দিলে ভালো না, সেটা মা বাপ বলেন, সেটা ভাই বোন বলেন, সেটা বাহিরের মানুষ বলেন, সবাই নাকি বলে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে নাকি জঙ্গল ভালো। জঙ্গল জঙ্গল ভালো বলতে কি, আপন করে যদি নিতে জানে তাহলে কিন্তু সবই ভালো, ঠিক আছে। সো আমি আপন করে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ আমার বান্ধবীকে। সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমরা খুব মিলেমিশে আছি, আমরা সবাই দুঃখে সুখের কথাও বুঝি, সবসময় দুঃখে সুখে সবসময় পাশে থাকি, এভাবে যেন থাকতে পারি। সো একে একে তো দেখতেই পারতেছেন ও আমার জন্য কী কী আনছে। এগুলো হচ্ছে প্যান্ট, নতুন যে প্যান্টগুলো বের হয়েছে পকেটওয়ালা, আর এটা হচ্ছে টপস, একটা সাদা হোয়াইট কালারে অ্যান্ড গোলাপি কালারের কম্বিনেশন আছে, ব্যাস অনেক সুন্দর এটা। এটা কিন্তু অনেক অসাধারণ টপসগুলো আমার আমার কিন্তু টপস প্রত্যেক সবচেয়ে বেশি ভালো লাগে। আর যাই হোক, সবচেয়ে টপস পরতে আমার খুব বেশি ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। আপনারা কেমন লাগে জানি না, সো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন আমাকে কোন ড্রেসটা টপসে বেশি ভালো লাগে, নাকি শাড়িতে ভালো লাগে, নাকি থ্রি পিসে ভালো লাগে। সো এটার সাথে হচ্ছে এটা টপস জাম কালার, হুম মিলেও পরতে পারবো। তো তারপরে হচ্ছে এই যে একটা, এটাকে কি কালার বলে আমরা বাসন্তী কালার বলি ধরতে গেলে, বাসন্তী কালার। সো এটাও কিন্তু মখমল কাপড়ের ভিতরে অনেক সুন্দর একটা কম্বিনেশন, কিন্তু পরতেও খুব আরাম লাগে। সো এটাও রেখে দিছি, সব খালি ডাস্টবিনের মতন ওইখানেই ফালাইতেছি। আর এই যে হচ্ছে আরেকটা টপস, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে, এটাও একটা টপস। আমার কিন্তু টপস পরতে খুবই বেশি ভালো লাগে, আপনাদেরকে আমি বলছি, আগেও বলছি, এখনও ভিডিওর মাধ্যমে বলতেছি। সো এগুলো কিন্তু সবই আমার বান্ধবী আমার জন্য আনছে, ওর জন্য একটা কিছু আনো নাই, একটা কিছু আনে নাই ওর জন্য। সো আমার জন্য সব কিছু নিয়ে আসছে। এটা হচ্ছে গিয়ে একটা টু পিস, টু পিসের নিচের পার্ট, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা মানে বেশি একটা ঢোলা না, আর টু পিসের সালোয়ার। তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে একটা টপস, এটা হচ্ছে সামনের পার্টটা হচ্ছে ছোট, পিসের পার্টটা হচ্ছে বড়, প্রায় শার্টের মতন টপসটা। আর পিছনে হচ্ছে এক কালার, আর এটা হচ্ছে প্রিন্টের, এটা কোনো মানে এমব্রয়ডারি না, ওকে। তারপর হচ্ছে এই যে আরেকটা টপস, এটা আমরা পেঁয়াজ কালার যেটাকে বলি, পেঁয়াজের ছোলা আর কি, পেঁয়াজের ছোলার উপরে যে কালারটা থাকে সেই কালারটা এটা। আর বুকের ভিতরে একটা কাজ আছে, আর হাতার ভিতরে খুব সুন্দর, আর পিছনে হচ্ছে এক কালার। তারপর হচ্ছে ওই যে টু পিসটা, যেটার সালোয়ারটা আপনাদেরকে দেখাইছি ফার্স্টে, আমি দোনোটা দেখাইতে ভুলে গেছি, সো কেউ কিছু মনে করবেন না। ওইটার হচ্ছে টু পার্ট এইটা, ওইটার হচ্ছে এটা উপরের পার্ট, এটাও কিন্তু খুবই সুন্দর, সামনে পিছে দোনো জায়গায় কাজ আছে, আর অনেক লং হবে, আর অনেক সুন্দর। মানে আমি এখনও পরি নাই, যেহেতু সব আনছি আপনাদের সাথে শেয়ার করতেছি। সো আপনারা কিন্তু সবাই অবশ্যই সবাই অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন যে আমার ড্রেসগুলা, প্রত্যেকটা ড্রেসের ভিতরে কোন ড্রেসটা আপনাদের ভালো লাগছে, কোন ড্রেসটা বেশি চয়েস হয়েছে। এটা হচ্ছে গিয়ে একটা টপস, এটার নিচে কিন্তু একটা স্কার্ট আছে, স্কার্টটা কিন্তু আমি পরেছি, ওইটা হচ্ছে লকারের ভিতরে রেখে দিছি, ওইটা বাইর করিনি। এটা হচ্ছে ওইটার উপরের পার্ট, ওইটা আমি আলাদাও করতে পারি, আলাদা করে পরতে পারি বা আপনারাও পরতে পারেন। সো এটা হচ্ছে দুইটা পিঙ্ক কালার, যেহেতু আমার অনেক পছন্দ। সো লাস্ট হচ্ছে আরেকটা টপস, এটা হচ্ছে কি কালার বলবো, ছাই কালার আমরা যেটাকে বলি, ছাইও না মানে পেস্ট কালার সেটাও না, মানে ডিফারেন্স একটা কালার, ডিপ কালার। এটাও হচ্ছে সামনে শর্ট, পিছনে হচ্ছে লং। সো এটাও কিন্তু সুন্দর একটা টপস। তারপর হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে টু পিস, এটা টু পিসের, এটা হচ্ছে গিয়ে নিচের পার্ট ধরছিলাম, এটা রেখে দিছি। সো পরে আবার শুরু করছি উপরের পার্ট দিয়ে। এটা হচ্ছে উপরের পার্ট, এটাও আমার বান্ধবী এনেছে, সব ওর চয়েস, ওর চয়েস, আমার চয়েস, আমার বড় আপুর চয়েস জাস্ট একরকম, জাস্ট অসাধারণ চয়েস। এটা হচ্ছে টু পিস, এগুলো হচ্ছে এখন লংলি পরে, এখন কিন্তু লংস টু পিস পরা হয়, শর্ট পরা হয় না। সো এই টু পিসটা হচ্ছে ও আনছে। এটা হচ্ছে আমাকে সব কিছু এনে দিয়ে বলছে যে তোর কোনটা ভালো লাগে সেটা নে। সো আমার যেটা চয়েস হয়েছে আমি সেটাই নিছি। সো এটা হচ্ছে ওটার সালোয়ার, মানে টু পিসের নিচের পার্ট সালোয়ার বলে যেটা, প্যান্ট কাটিং পুরা।
ঝোলার ভিতরে আর কি, প্যান্ট কাটিংও না, সরি। সো এই দুইটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাকি হচ্ছে আরেকটা টপস, এটাও আনছে, এটাও কিন্তু অসাধারণ, একদম এমব্রয়ডারির ভিতরে কলার দেওয়া। আর এটা হচ্ছে অনেক লংলি ছিল, যেহেতু টপস সেজন্য আমি বড় রাখি নাই, একটু ছোট করে দিছি। আপুরে বলছি আমাদের ঘরে মেশিন আছে, আমরা নিজের জামা কাপড় নিজেই বানাই। সো আপুকে বলছি একটু শর্ট করে দাও, তো আপু একটু শর্ট করে দিছে। সো এটা হচ্ছে একটা সুন্দর একটা টপস। আর এটার নিচের পাট হচ্ছে একটা সালোয়ার, এটার নিচের পাটেও সামনের দিকে কাজ আছে, জাস্ট অসাধারণ কিন্তু এই টপসটাও। এটা আমি ভাবতেছিলাম এই এই কিছুদিনের ভিতরে পরবো, ভিডিও দিব, অবশ্যই কমেন্ট করে দেখতে, অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন লাগতেছে। তারপরে হচ্ছে অন্য জায়গায় চলে যাই। তারপরে হচ্ছে গিয়ে ব্লাউজ, ব্লাউজ আমার প্রত্যেকটা কালারের প্রয়োজন হয়। আমি কিন্তু এখন এইটা পরি, তখন ওইটা পরি, তখন এইটা পরি, তো এখন ওইটা পরি, সবসময় আমি ওকে বলছি যে যে কালার পছন্দ। ও খালি বলছে তুই খালি চয়েস করে আমাকে নামটা বলে দে, কোনটা কোন কালারে আমি নিয়ে আসবো। সো সবই কিন্তু কালার কালারে নিয়ে আসছে। আমি যেগুলো যেগুলো চাইছি সেগুলো সব রেডিমেড ছিল, বানানোর বানানোর মতন আর কি, সেলাই করার মতন সময় আমার ছিল না। আমার বোনের একটা বাচ্চা আছে, ও হচ্ছে ছোটো, আপুরে অনেক জ্বালাতন করে। সো এই জন্য আপুকে কিছু বলিনি, সব রেডিমেডই নিয়ে আসছি। ওইটা হচ্ছে পিত কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। সো সব কালারের কিন্তু আমার প্রয়োজন হয়। সো তারপরে হচ্ছে ফাইনালি হচ্ছে চলে যাই শাড়ির দিকে। এটা হচ্ছে খয়েরি কালারের ভিতরে গোল্ডেন কালারের একটা শাড়ি, জাস্ট অসাধারণ। এটা কিন্তু আমি অনলাইনে দেখেছি ফেসবুকে, সো সেটা দেখে স্ক্রিনশট দিয়ে ওকে আমি দিছি যে তুই এরকম একটা নিয়ে আসবি। সো ও পুরা মার্কেট খুঁজে খুঁজে, দোকান খুঁজে খুঁজে কোথায় কি আছে না আছে আমাকে ভিডিও কলে রাখছে। ভিডিও কলে রেখা বলছে দেখ এইটা কি না ওইটা কি না, সম্পূর্ণ কিন্তু গাইজ আমাকে দেখাইছে। ভাবতে পারবেন না, মনে করবেন নিজের মানুষ এইভাবে করবে না। যাই হোক, সবাই আমাকে বলছে যে তোরে যদি না দেখায় তাহলে কি হবে নাকি, জিনিসটা তো তুই পরবি তাই না। সো শাড়িটা কিন্তু অসাধারণ, কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে বলবেন কালারটা অ্যান্ড কম্বিনেশনটা। ওইটা হচ্ছে এক কালারের ভিতরে পায়ের। আর চলে এসছে হচ্ছে নেক্সট শাড়িতে। এটা হচ্ছে একটা গোলাপি কালার শাড়ি। এরকম শাড়ি আমি ভাবছিলাম এক কালারের ভিতরে নেব, বাট এক কালারের ভিতরে পাই না, এটার ভিতরে পাইছি, এগুলো নতুন বের হয়েছে। সো এটাও কিন্তু অনেক সুন্দর। সো এটাও কিন্তু অনেক সুন্দর, একদম গোলাপি কালারের ভিতরে একদম মানে হালকা গোল্ডেন কালারের কাজ আছে। সো এটা ভাবছি এই বৃহস্পতিবারেই পরবো কিংবা শুক্রবারে বন্ধ থাকে। জানেন তো আমি বেশি ভিডিও করতে পারি না, লং ভিডিও বলেন শর্ট ভিডিও বলেন। অফিস থেকে আসে আসার পর হচ্ছে যতটুকু সময় পাই ততটুকু সময় আমি ভিডিওতে দিই, আমার অনেক কষ্ট হয়ে যায়। এখন হচ্ছে রাত্রের কয়টা বাজে দাঁড়ান, এখন হচ্ছে রাত্রের আমাদের এখানে বারোটা বাজে, রাত বারোটা। আমি এখন ভয়েস দিতেছি, ভিডিও এডিটিং করছি।
এক ঘন্টার ভিতরে, মানে যতটুকু পারি আমি অনেক চেষ্টা করি। সবাই গাইস, সবাই প্লিজ সাপোর্ট করবেন। আর এটা হচ্ছে বিয়ের একটা শাড়ির হচ্ছে গিয়ে মাথার হচ্ছে ঘোমটা, যেটাকে বলে বিয়েতে আমরা পরি ঘোমটা। সো আমার কিন্তু অনেক দিন যাবতীয় শখ, আমার কিন্তু প্রায় শখ হয় বউ সাজতে, আমার খুবই ভালো লাগে গর্জের সাজ দিতে। সো ওকে বলছি একটা বেনারসি আনবি, একটা মানে ঘোমটা আনবি। সো আমার জন্য চুজ করে মানে দেখে শুনে ভালো একটা ঘোমটা আনছে, আমার দেখেই পছন্দ হয়ে গেছে, ওর চয়েস মতন আমার চয়েসও আনছে। সো আমি একটু ঘোমটা দিয়ে আপনাদেরকে দেখাইতেছিলাম, বাস একটু মজা করতেছিলাম। সো ঘোমটাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। সো ফাইনালি চলে এসেছি বিয়ের শাড়িতে। শাড়ি হচ্ছে লাল কালারের ভিতরে, গোল্ডেন কালারও আছে। শাড়িটা কিন্তু গাইস অসাধারণ, একদম জোস। প্রথম দেখাতে আমি শাড়ির প্রেমে পড়ে গেছি, আমার বান্ধবীও প্রেমে পড়ে গেছে। এত সুন্দর শাড়িটা যখন ওনারা দোকান থেকে বের করছে, অনেকগুলো শাড়ি বের করছে, কিন্তু এটার ভিতরে আমারও চোখ গেছে, আমার বান্ধবীরও চোখ গেছে। সুন্দর জিনিসে আমরা আবার চোখ, আমার আর কি চোখ বেশিই যায়, মানে যেটা বেশি ভালো লাগে ওইটাই আমি নিব, অন্যটা নিব না। সো এটা কিন্তু অনেকবার দেখানো হয়েছে, বাট অন্য অন্যগুলো অনেকবার দেখানো হয়েছে নেই না, কিন্তু আমি এইটাই নিছি। আমি বলছি এইটা নিব তো এইটাই নিব, এইটাই আমাকে দিবা। সো এটার ভিতরে হচ্ছে গোল্ডেন কালারের কাজ আছে, আর ব্লাউজ পিসটা হচ্ছে গিয়ে টিয়া কালারের ভিতরে। সো ব্লাউজটা বানাইতে দিব, আর ভিডিওটা কিন্তু আপনারা সবাই প্লিজ দেখবেন। ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই শাড়িটা যখন আমি মেকআপ করবো, যখন বসে আসবো, অবশ্যই কিন্তু সবাই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সো আমাকে কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সো শাড়িটা হচ্ছে ভাঁজ করতেছি, একে একে ভাঁজ করতে পারছিলাম না, ভিডিওটা কিন্তু পুরোটাই ভিডিও একা একে নিতেছি। ভিডিওটা করতে আমার খুবই কষ্ট হয়েছে, একা একা ফোন আপনার মনে করেন অনেক কিছু তো রেখে। এই দেখেন ঘরের হাল এ অবস্থা, আমার সব জামা কাপড় আমি নামায় ফেলাইছি ভিডিও করার জন্য, সব ঘরে এলোমেলো পুরা। আমার পুরা দুই ঘন্টা লাগছে এই ভিডিওটা আমার করতে, একা একা বুঝে নিত, মোবাইল রাখার জায়গা নাই, কিছু নাই। মোবাইলটা না হলেও পাঁচবার পড়ে গেছে গা, মোবাইল আমার পড়তে পড়তেই নষ্ট হয়ে গেছে। সো এত কষ্ট করে ভিডিও করি, তারপরে কেউ সাপোর্ট করেন না গাইস, সবাই প্লিজ সাপোর্ট করবেন। এই ঠান্ডার ভিতরে বারোটা বাজে আমি দাঁড়ায় দাঁড়ায় আমার হাত মাত সব কিছু বরফ হয়ে গেছে গা, গলা দিয়ে কথা আসতেছে না। তারপরে আপনাদের জন্য শুধুমাত্র জোরে জোরে কথা বলতেছি, যেহেতু ভয়েসটা আপনারা বুঝতে পারেন। জানি না আমার ভয়েসটা আপনাদের কাছে কেমন লাগবে। যাই হোক, সবাই কিন্তু আমার ভয়েসটা ইগনোর করবেন। আমি জানি আমার গলাটা ভালো না, গলাটা খারাপ, আর আমার কণ্ঠ বেশি একটা ভালো না। সো যাই হোক, সব কিছু শেষে চলে এসেছি। এগুলো হচ্ছে গিয়ে এই ভিডিওটা করতে আমি ভুলে গেছিলাম, তারপর হচ্ছে পরে এই ভিডিওটা আবার করছি, যে নেকলেসগুলো তো দেখাইলাম না আপনাদের। সো ওই বিয়ের শাড়ির সাথে আমি যে বউ সাজবো সেটা দেখানোর জন্য হচ্ছে গিয়ে ভুলে গেছিলাম। সো ওইটা হচ্ছে গলার সেট উপরেরটা, আর এটা হচ্ছে মাছ মানে দ্বিতীয়টা, দ্বিতীয়টা হচ্ছে অনেক লম্বা, দেখতেই পাচ্ছেন ওইটার পরেরটা।
সো এটার সাথে ভাবতেছি এটা পরবো, এই জন্য এটা আনছে। আর এটা হচ্ছে কানের দুল, তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে মাথার টায়রাটা, যেটা আমি মাথার উপরে পরবো। সো সেটা মেকআপ লুকে সবাই দেখতে পারবেন। আর তারপরে হচ্ছে গিয়ে একটু মজা করতেছিলাম এটা আর কি মাথার উপরে দিয়া, যে কেমন লাগতেছে, নিজে নিজে হাসতেছিলাম। আর এটা হচ্ছে হাতের আংটি সহকারে টানা, টানা এটাকে কি বলে ভুলে গেছি। এটা হচ্ছে হাতের আংটি সহকারে হাতের নিচে পর্যন্ত পড়বে। সো এই পর্যন্ত হচ্ছে ভিডিওটা, সব কিছু দেখাইলাম আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।